আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথ বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্রপতি শিবাজি মহারাজের জায়গা মহারাষ্ট্রে গিয়ে বলেছেন, বাটেঙ্গে তো নির্মমতা কা সহিত কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। একটাই আবেদন করব, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে এই অত্যাচার বন্ধ। হরগোবিন্দ দাস, চন্দন দাস ইনকিলাব জিন্দাবাদ বলতো, লাল ঝেন্ডা নিয়ে ঘুরতো, পশু কাটার তরবারি দিয়ে কাটলো। অপরাধ কি? ঠাকুর বানায় মৃৎশিল্পী। মুখ্যমন্ত্রী গেলেন টাকা দিতে, বললেন তোমার টাকা নেব না। আমি গেলাম অর্থ নিয়ে, আমাদের টাকা গ্রহণ করলো সাহায্য। আমি বললাম মাকে, হরগোবিন্দ দাসের স্ত্রীকে, আপনারা তো সিপিএম করেন, খুন করলো কেন? বললো না বাবু, হিন্দু বলে খুন করে দিয়েছে, সিপিএম বলে নয়। মহেশতলায় পুলিশের সামনে তুলসী মঞ্চ উল্টালো, মোথাবাড়িতে বেছে বেছে দোকানগুলো ভাঙলো। এখানে তো আপনাদের দাস হওয়া হয়ে গেছে। মনসাতলা কতবার কত কাণ্ড। বন্ধু যাদেরকে লাগিয়ে দিয়েছিল এগুলো করতে, বলুন তো 2019-এ প্রথম এখানে আক্রমণ হয়, সিএ কে এনআরসি বলা হয়েছে, সিএ চালু হয়ে গেছে, একজনও কেউ উচ্ছেদ হয়েছেন? যারা আগুন লাগিয়েছিলেন তারা কোথায়? ভাবছেন যে চাপা পড়ে গেছে না? দিন বদলাবে। উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সময় 5 বছরে 395টা দাঙ্গা হয়েছিল। যোগীজি জিরো করে দিয়েছে, জিরো করে দিয়েছে। সুশাসন আর সুরক্ষা, তুষ্টিকরণের রাজনীতি থেকে বেরিয়ে আসতে গেলে স্বামী বিবেকানন্দের মাটিকে আরো মজবুত করা যায়। আপনাদের একতার অভাব, বিভাজনের সুযোগ অন্যরা নেয়। এই রাজ্যের প্রশাসনিক কর্তৃ বলেন রাম মন্দির মানি না। উত্তরপ্রদেশের, রাজস্থানের, গুজরাটের কোন লোক বলার সাহস পায় না, যে দলেরই হোক। আমরা ঐক্যবদ্ধ নই বলে বলেন। 66 কোটি হিন্দু স্নান করেছে, মহামণ্ডলেশ্বর করেছে, আমিও ডুবকি লাগিয়েছি ত্রিবেণী সঙ্গমে, আপনারাও করেছেন, প্রভাকর ভাই আছে, সেও হয়তো করে এসেছে। আপনি বলুন, 66 কোটি হিন্দু স্নান করেছে, রাজ্যের প্রশাসনিক কর্তৃ বলছে ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। আপনি প্রতিবাদ করবেন না? এটা রাজনীতি। হিন্দু ধর্ম মানে গন্ডা ধর্ম বলবে, আপনি মেনে নেবেন? মেনে নিচ্ছেন বলে বাউরিয়াতে ভাঙছে, শ্যামপুরে মূর্তি ভাঙছে, উদয়নারায়ণপুরে তেরঙ্গা পতাকা নিয়ে গেলে মার খেতে হচ্ছে। দেখা যাক কবে আপনাদের ঘুম ভাঙে। কোলাঘাটের ওপারে তো আমরা জেগে আছি, সাফ করে দিয়েছি। हिंदुस्तान में रहना होगा तो हिंदू हित में बात करना होगा। আপনারাও একটু ঐক্যবদ্ধ হন, জাগুন। সেটা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী থেকে শুরু হোক, তারপরে গণপতি উৎসব হবে, তারপরে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, তারপরে মাতৃপক্ষ, দেবীপক্ষ, মহালয়া, মা দুর্গা আসবে, তারপরে বাঙালির কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, কার্তিক পুজো, সরস্বতী পুজো শেষ হবে, আসল বিসর্জনের বাজনা বেজে উঠবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।